হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে Bangladesh এ একটি নতুন ইতিহাস গড়েছে, সে সম্পর্কে আপনি অবগত আছেন তো? তো আজকের সেই নতুন ইতিহাসটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখন আমাদের সামনে সেই নতুন ইতিহাসটার পরিচয় দিবেন হাসানুল বান্না। হাসানুল বান্না মানে
সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে যে নতুন বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আপনারা হয়তো অনেকে অবগত, আবার অনেকে অবগত নয়। Bangladesh জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি, সহকারী সেক্রেটারি যে জেনারেল জনাব ATM Azharul Islam সাহেবের মুক্তির বিষয়টি নিয়ে দীর্ঘ 17 বছরের ফ্যাসিস্ট খুনি স্বৈরাচারী শেখ হাসিনা ভারত সহ পৃথিবীর সমস্ত বড় বড় কুলাঙ্গারদেরকে নিয়ে মিথ্যা মামলা হামলা দিয়ে এই আল্লাহর প্রিয় বান্দাদেরকে জঙ্গি রাজাকার তকমা ট্যাগ লাগিয়ে দিনের পর দিন কারাগারে অন্ধকারে রেখে অনেককে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিয়েছেন ফাঁসির মাধ্যমে, অনেককে জেলখানায় চিকিৎসার নামে প্রহসন করে ইঞ্জেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে এক এক করে সবাই শহীদ হয়ে গিয়েছেন। শুধুমাত্র আল্লাহর এই প্রিয় বান্দা তিনি ছিলেন
ATM Azharul Islam ভাই
জনাব ATM Azharul Islam, সাবেক সভাপতি Bangladesh ইসলামী ছাত্র শিবির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে এই দেশবাসীদের আশা আকাঙ্ক্ষার এক নতুন প্রতিফলন ঘটেছে। জনগণের আদালতের রায়ে নির্দোষ প্রমাণ হয়ে তিনি কারাগার থেকে আমাদের মাঝে ফিরে এসেছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি এবং আপনাদেরও শুকরিয়া জ্ঞাপন করছি যারা তার মুক্তির দাবিতে রাজপথে দিনের পর দিন আন্দোলন করেছেন। পরিশেষে একটি কথাই বলতে চাই, জনতার আদালতে নির্দোষ প্রমাণিত হয় তিনি ফিরে এসেছেন। তাহলে শুধুমাত্র এই একটি মাত্র ঘটনা থেকে বোঝা যায়, যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে অথবা কারাগারে চিকিৎসার নামে প্রহসনের নামে ইঞ্জেকশনে বিষ প্রয়োগ করে মেরে ফেলা হয়েছে, তারা আর জনাব ATM Azhar সাহেব
একই মামলার আসামি ছিলেন।
একই মামলার আসামি ছিলেন।
যেহেতু জনতার আদালতে দীর্ঘদিন পরে সঠিক রায়ের মাধ্যমে তিনি ফিরে এসেছেন, ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনা যদি থাকতো তাহলে আর ফিরে আসা সম্ভব হতো না।
হতো না।
এই একটিমাত্র ঘটনা থেকে বোঝা যায় এই সাবেক স্বৈরাচার খুনি শেখ হাসিনা Bangladesh ইসলামী ছাত্র শিবির ও জামায়াত ইসলামীর নেতা কর্মীদেরকে এইভাবে মিথ্যা হামলা মামলা দিয়ে নামধারী আন্তর্জাতিক কথিত ট্রাইব্যুনাল বানিয়ে তাদেরকে ফাঁসানোর জন্য ভারতের চক্রান্তে যে ষড়যন্ত্র করে তারা তাদের যে সফল তারা যে সফল হতে পেরেছে ভারতের কাছে, এটা দেশবাসীর সামনে প্রমাণিত হলো। তারা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত ছিল, সবগুলো হামলা মামলা ছিল সরকারের সাজানো পাতানো। আজকে সেই ফ্যাসিস্ট খুনি হাসিনা পালানোর পরে জনগণের আদালতে রায়ের মাধ্যমে শুধুমাত্র জনাব ATM Azharul ইসলাম সাহেবের মুক্তির প্রমাণতাই মিলে যে সবগুলো নেতা কর্মীদেরকে যে মামলায় ফাঁসি দেওয়া হয়েছে সবগুলো মামলায় ছিল সাজানো পাতানো মিথ্যা
মুক্তি ধন্যবাদ প্রিয় ভাই হাসানুল বান্নাকে তার অত্যন্ত মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। আসলে হচ্ছে যে Bangladesh জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে এভাবেই মিথ্যা মামলা দিয়ে তাদেরকে বছরের পর বছর জেলখানায় অন্ধকার কুঠুরিতে রাখা হয়েছিল। আর আজকের এই নতুন ইতিহাস গড়েছে Bangladesh, নতুন ইতিহাস গড়েছে jamat ইসলামী, যে তাদেরকে নির্দোষ ব্যক্তিদেরকে তারা সেই ফেসিস্ট হাসিনা, খুনি হাসিনা তাদেরকে শুধু তাদের উপর ব্যক্তিগত রাজনৈতিক
প্রতিহিংসা।
প্রতিহিংসার কারণে তাদেরকে বছরের পর বছর মিথ্যা মামলা দিয়ে হাজতবাসী করেছে এবং যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে আজকের এই মামলার শুনানির পর বলা যায়, আমরা বলতেই পারি যে তাদেরকেও একই মামলায় কিন্তু ফাঁসিতে ঝুলিয়েছিল। আজকে যেহেতু ATM Azharul ইসলাম মুক্তি পেয়েছে, তাহলে আমরা বলতে পারি যে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে তারাও ছিল নির্দোষ। তো আজকের এই নিউজটাই সকলকে দেওয়ার ইচ্ছা ছিল এবং সবার জানা দরকার ছিল, তাই আমরা আজকে এই নিউজটা করলাম। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।